সুকুমার রায়ের গল্প সুদন ওঝা সুদন ছিল ভারী গরিব তার এক মুঠা অন্যেরও সংস্থান নাই রোজ জুয়া খেলে লোককে ঠকিয়ে যা পায় তাই দিয়ে কোনো রকমে তার চলে যায় যেদিন যা উপায় করে সেই দিনই তা খরচ করে ফেলে একটি পয়সাও হাতে রাখে না এই রকমে কয়েক বছর কেটে গেল ক্রমে সুদনের জ্বালায় গ্রামের লোক অস্থির হয়ে পড়ল পথে তাকে দেখলেই সকলেই ছুটে গিয়ে ঘরে দরজা দেয় সে এমন পাকা খেলোয়াড় যে কেউ তার সঙ্গে বাজি রেখে খেলতে চায় না একদিন সুদন সকাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে কিন্তু গ্রামময় ঘুরেও কাউকে দেখতে পেল না ঘুরে ঘুরে নিরাশ হয়ে সুদন ভাবল শিব মন্দিরের পুরুষ ঠাকুর তো মন্দিরেই থাকে যাই তার সঙ্গেই আজ খেলবো এইভাবে সুদন সেই মন্দিরে চলল দূর থেকে সুদনকে দেখেই পুরুষ ঠাকুর ব্যাপার বুঝতে পেরে তাড়াতাড়ি মন্দিরের মধ্যে অন্ধকারে লুকিয়ে পড়ল। মন্দিরে পুরুতকে না দেখতে পেয়ে সুদন একটু দমে গেল বটে কিন্তু তখনই স্থির করল। যা তবে আজ মহাদেবের সঙ্গেই খেলব তখন মূর্তির সামনে গিয়ে বলল ঠাকুর সারাদিন ঘুরে ঘুরে এমন একজনকেও পেলাম না যার সঙ্গে খেলি রোজগারের আর কোনো উপায়ও আমি জানি না তাই এখন তোমার সঙ্গে খেলবো আমি যদি হারি তোমার মন্দিরের জন্য খুব ভালো একটি দাসী এনে দিব আর তুমি যদি হারো তবে তুমি আমাকে একটা সুন্দরী মেয়ে দিবে। আমি তাকে বিয়ে করব। এই বলে সুদন মন্দিরের মধ্যে ঘুটি পেতে খেলতে বসে গেল খেলার দেন ন্যায় মতো দুই পক্ষে সুদন দিচ্ছে একবার নিজের হয়ে একবার দেবতার হয়ে খেলছে অনেকক্ষণ খেলার পর সুদনের জিত হলো তখন সে বলল ঠাকুর এখন তো আমি বাজি জিতেছি এবার পণ দাও পাথরের মহাদেব কোনো উত্তর দিলেন না একেবারে নির্বাক রইলেন তাদেরকে সুদনের হলো রাগ বটে কথার উত্তর দাও না কেন কেমন দেখো দেখে নেব এই বলে সে করলো কি মহাদেবের সম্মুখে যে দেবী মূর্তি ছিল সেটি তুলে নিয়ে উঠে দৌড় সুদনের স্পর্ধা দেখে মহাদেব তো একেবারে অবাক তখনই ডেকে বললেন আরে আরে করিস কি শিগগির দেবীকে রেখে যা কাল ভোরবেলা যখন মন্দিরে কেউ থাকবে না তখন আঁকিস তোকে পণ দিব এ কথায় সুদন দেবীকে ঠিক জায়গায় রেখে চলে গেল এখন হয়েছে কি সেই রাত্রে একদল স্বর্গের অপসরা এলো মন্দিরে পুজো করতে পুজোর পর সকলে স্বর্গে ফিরে যাওয়ার অনুমতি চাইলে মহাদেব রম্বা ছাড়া অন্য সকলকে যেতে বললেন সকলেই চলে গেল রইল শুধু রম্বা ক্রমে রাত্রি প্রভাত না হতে সুদান এসে হাজির মহাদেব রম্বাকে রূপ দিয়ে তাকে বিদায় দিলেন সুদনের আহ্লাদ দেখে কে অপসরা স্ত্রীকে নিয়ে অহংকারে বুক ফুলিয়ে সে বাড়ি ফিরে এলো সুদনের বাড়ি ছিল একটা ভাঙা কুড়ে অপসরা মায়া বলে আশ্চর্য সুন্দর এক বাড়ি তৈরি করলো সেই বাড়িতে তারা পরম সুখে থাকতে লাগলো এইভাবে এক সপ্তাহ কেটে গেল সপ্তাহে একদিন রাত্রে অপসরাদের সকলকে ইন্দ্রের সভায় হাজির থাকতে হয় সেই দিন উপস্থিত হলে রম্ভা যখন ইন্দ্রের সভায় যেতে চাইল তখন সুদন বললে আমাকে সঙ্গে না নিলে কিছুতেই যেতে দেব না মুশকিল ইন্দ্রের সবাই না গেলেও সর্বনাশ দেবতাদের নাচ গান সব বন্ধ হবে আবার সুদনও কিছুতেই ছাড়ছে না তখন রম্বা মায়া বলে সুদনকে একটি মালা বানিয়ে গলায় পড়ে ইন্দ্রের সবাই চলল সবাই গিয়ে সুদনকে মানুষ করে দিলে পর সে সবার এক কোণে লুকিয়ে বসে সব দেখতে লাগলো ক্রমে রাত্রি প্রভাত হলে নাচ গান সব থেমে গেল রম্বা সুদনকে আবার মালা বাড়িয়ে গলায় পরে চলল তার বাড়িতে ক্রমে সুদনের বাড়ির কাছে একটা নদীর ধারে এসে রম্বা যখন আবার তাকে মানুষ করে দিল তখন সুদন বলল তুমি বাড়ি যাও আমি এই নদীতে স্নান আর নিক করে পড়ে যাচ্ছি এই নদীর ধারে ছিল ত্রিভুবন তীর্থ এখানে দেবতারা পর্যন্ত স্নান করতে আসতেন সেদিন সকালেও ছোটোখাটো অনেক দেবতা নদীর ঘাটে স্নান করছিলেন তাদের মধ্যে কাউকে কাউকে দেখে সুদন চিনতে পারল তারা রাত্রে ইন্দ্রের সবাই রম্বাকে খুব খাতির করছিলেন সুদন ভাবল আমার স্ত্রীকে এরা এত সম্মান করে তাহলে আমাকে কেন করবে না এইভাবে সে খুব গম্ভীরভাবে তাকে তাদের সঙ্গে গিয়ে দাঁড়ালো সেও ভারী একজন দেবতা কিন্তু দেবতারা তাকে দেখে অত্যন্ত অবজ্ঞা করে তার দিকে ফিরেও চাইলেন না তারা তাদের স্নান আন্নিকেই মন দিলেন এ তার ছিল সুদানের সহ্য হলো না সে করল কি একটা গাছে ডাল ভেঙে নিয়ে দেবতাদের বেদম প্রহার দিয়ে বলল এত বড় আস্পর্দা আমি রম্ভার স্বামী আমাকে তোরা মানিস নে দেবতারা মার খেয়ে ভাববেন কি আশ্চর্য কি তবে মানুষ বিয়ে করেছে তারা তখনই স্বর্গে গিয়ে ইন্দ্রের কাছে সব কথা বললেন এদিকে সুদন বাড়ি গিয়েই হাসতে হাসতে স্ত্রী কাছে তার বাহাদুরি কথা বললো শুনে রম্ভার তো চক্ষু স্থির স্বামীর নির্বুদ্ধিতা দেখে লজ্জায় সে মরে গেল আর বলল তুমি সর্বনাশ করেছো এখনই আমাকে ইন্দ্রের সবাই যেতে হবে দেবতারা ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলে পর ইন্দ্রের যা রাগ এত বড় স্পর্ধা স্বর্গের অপসরা হয়ে রম্বা পৃথিবীর মানুষকে বিয়ে করেছে ঠিক এই সময় রম্বাও গিয়ে সেখানে উপস্থিত তাকে দেখে ইন্দ্রের আগ শতগুণ বেড়ে উঠল আর তিনি তৎক্ষণাৎ ছাপ দিলেন তুমি স্বর্গের অপসরা হয়ে মানুষ বিয়ে করেছ আবার তাকে লুকিয়ে স্বর্গে এনে আমার সবাই নাচ দেখিয়েছ এবং স্পর্ধা করে সেই লোক আবার দেবতাদের গায়ে হাত তুলেছে অতএব আমার সাবে তুমি আজ হতে দানবী হও বারাণসীতে বিশ্বশ্বর যে সাতটি মন্দির চুরমার করে আবার যতদিন কেউ নতুন করে গড়িয়ে না দেবে ততদিন তোমার সাপ দূর হবে না রম্মা তখনই পৃথিবীতে এসে সুদনকে সাপের কথা জানিয়ে বলল আমি এখন দানবী হয়ে বারাণসী যাব সেখানে বারাণসী রাজকুমারীর শরীর ঢুকবো আর লোকে বলবে রাজকুমারীকে ভূতে পেয়েছে রাজা নিশ্চয় যত ওঝা কবিরাজ ডেকে চিকিৎসা করাবেন কিন্তু আমি তাকে ছাড়ব না তাই কেউ রাজকুমারীকে ভালো করতে পারবে না এদিকে তুমি বারাণসী গিয়ে বলবে যে তুমি রাজকুমারীকে আরাম করতে পারো তারপর তুমি বুদ্ধি করে ভূত ঝার্ন চিকিৎসা আরম্ভ করলে আমি একটু একটু করে ছাড়তে তারপর তুমি রাজাকে বলবে তিনি বিশ্বেশ্বরের সাতটা মন্দির একেবারে চূর্ণ করে আবার যদি নূতন করে গড়িয়ে দেন তবে রাজকুমারী সম্পূর্ণ আরাম হবেন রাজা অবশ্যই তাই করবেন আর তাহলে আমার সাপ দূর হবে তুমিও অগাধ টাকা পুরস্কার পেয়ে সুখে স্বচ্ছন্দে থাকতে পারবে এই বলতে বলতে রম্বা হঠাৎ দানবী হয়ে তখনই চক্ষে নিমেষে বারসী গিয়ে একেবারে রাজকুমারীকে আশ্রয় করে বসল রাজকুমারী একেবারে উন্মাদ পাগল হয়ে বিড়বিড় করে বকতে বকতে এই যে ছুটে বেরোলেন আর বাড়িতে ঢুকলেন না তিনি শহরের কাছে একটি গুহার মধ্যে থাকেন আর রাস্তা দিয়ে লোকজন যারা চলে তাদের গায়ে ঢিল ছুঁড়ে মারেন রাজা কত ওঝা বদ্ধি ডাকলেন রাজকুমারী কোনো উপকারী হলো না শেষে রাজা ঢেড়া পিটিয়ে দিলেন যে রাজকুমারীকে ভালো করতে পারবে তাকে অর্ধেক রাজত্ব দেব রাজকুমারীর সঙ্গে বিয়ে দেব রাজবাড়ির দরজার সামনে ঘন্টা ঝুলানো আছে নূতন ওঝা এলে ঘন্টায় ঘা দেয় আর তাকে নিয়ে গিয়ে গিয়ে চিকিৎসা হয় উপদেশ মতো বারাণসী রাজকুমারীর পাগল হওয়ার কথা শুনে ঘন্টায় ঘা দিল রাজা তাকে ডেকে বলেন ওঝার জ্বালায় অস্থির হয়েছি বাপু তুমি যদি রাজকুমারীকে ভালো করতে না পারো তবে কিন্তু তোমার মাথাটি কাটা যাবে এ কথায় সুদন রাজি হয়ে তখনই রাজকন্যার চিকিৎসা আরম্ভ করে দিল ভূতের ওঝারা ভরংটা করে খুব বেশি সুদানও সেসব করতে কসুর করল না ঘি চাল ধূপ ধুনা দিয়ে প্রকাণ্ড যজ্ঞ আরম্ভ করে দিল সঙ্গে সঙ্গে বিড় করে হিজিবিজি মন্ত্র পড়াও বাদ দিল না যজ্ঞ শেষ করে সকলকে সঙ্গে নিয়ে সেই পর্বতের গুহায় চললো যেখানে রাজকন্যা থাকে সেখানে গিয়ে বিড় বিড় করে খানিক্ষণ মন্ত্র পড়ল ভূতের বাপ ভূতের মা ভূতের জি ভূতের চা দূর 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 পালিয়ে যা ক্রমে সকলে দেখলো যে ওঝার ওষুধে একটু একটু করে কাজ দিচ্ছে কিন্তু ভূত রাজকুমারীকে একেবারে ছাড়লো না তিনি তখনও গুহার ভিতরেই থাকেন কিছুতেই বাইরে আসলেন না যা হোক রাজা সুদনকে খুব আদর যত্ন করলেন আর যাতে ভূত একেবারে ছেড়ে যায় সেরূপ ব্যবস্থা করতে অনুরোধ করলেন দুদিন পর্যন্ত সুদন আরও কত কিছু ভরণ করলো তৃতীয় দিন সে রাজার কাছে এসে বলল মহারাজ রাজকুমারী ভূত বড় সহজ ভূত নয় এ হচ্ছে দৈবী ভূত মহারাজ যদি এক অসম্ভব কাজ করতে পারেন বিশ্বেশ্বরে সাতটা মন্দির চুরমার করে আবার নতুন করে ঠিক আগের মতো গড়িয়ে দিতে পারেন তবেই আমি রাজকন্যাকে আরাম করতে পারি রাজা বলেন এ আর অসম্ভব কি রাজার হুকুমে তখনই হাজার হাজার লোক লেগে গেল দেখতে দেখতে মন্দিরগুলো চুরমার হয়ে গেল তারপর এক মাসের মধ্যে আবার সেই সাতটি মন্দির ঠিক যেমন ছিল তেমনি করে নূতন মন্দির গড়ে উঠলো সঙ্গে সঙ্গে রাজকুমারী সেরে উঠলেন অপসরা সাপ হয়ে স্বর্গে চলে গেল তারপর খুব ঘটা করে সুদানের সঙ্গে রাজকুমারী বিয়ে হলো আর রাজা বিয়ে যৌতুক দিলেন তার অর্ধেক রাজত্ব